আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection, ladies জুতার কালেকশন 2। তো আজকে দেখাবো টোটালি ইউনিক প্রোডাক্ট। আমাদের এখানে যেগুলো দেখবেন টোটালি ব্যতিক্রম, ইউনিক, ফ্যাশনেবল পণ্য। এটা একদম ফুল লাইট ওয়েট প্রোডাক্ট, পিছনে চেন সিস্টেম এবং কি সাইডে কাপড় এবং আপনার এই ফাঁকা নেট টাইপের, ঠিক আছে। অনেক সুন্দর প্রোডাক্ট, লেসের মধ্যে, এটা পিছনে চেন সিস্টেম, 2 ইঞ্চির মধ্যে, টোটালি হালকা, একদম হালকা প্রোডাক্ট। এটার ওজন দিয়ে মাপ দিলে এক জোড়া মিলার সর্বোচ্চ 100 গ্রাম হবে, 100 গ্রাম থেকে 150 গ্রাম। অনেক লাইট ওয়েট প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো, ব্যতিক্রম পণ্যগুলো যারা নিতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তো ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যারা ডিফারেন্স কিছু পড়তে চান, ইউনিক কিছু পড়তে চান, যে সচরাচর এই পণ্যটা কারো পায়ে দেখবেন না, ডিফারেন্স কিছু, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলা সহজে কারো কাছে দেখবেন না, ডিফারেন্স হাই কোয়ালিটির ব্যতিক্রম কিছু পণ্য। এটা পিছন দিয়ে চেন সিস্টেম, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। তো যারা নিতে চান, আমার ফোন নাম্বার হচ্ছে 01931797149, 01931797149। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা ফ্যাশনেবল, ইউনিক, ডিফারেন্স কিছু পড়তে চান, এটা 2 ইঞ্চি হিলের মধ্যে, বারবার বলে দিচ্ছি, এটা 2 ইঞ্চি হিলের মধ্যে টোটালি ইউনিক প্রোডাক্ট। তাছাড়াও আমার কাছে বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইন আছে, বিভিন্ন মডেলের আছে। আপনার এই গার্ডটি দেখেন, ফিতার গার্ডটি দেখেন, খুবই হাই কোয়ালিটিভাবে করা, টোটালি হাই কোয়ালিটি করা। এগুলো ওয়াশেবল, ওয়াশ করা যাবে। এটা প্যাটার্ন প্লাস কাপড় কন্ট্রাস্ট। তো আপনারা এই টাইপের পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।